প্রায় সাড়ে তিন ঘন্টারও বেশি তল্লাশি অভিযান চলার পর হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়ের বাড়ি থেকে খালি হাতেই ফিরতে হলো শুল্ক দপ্তরের আধিকারিকদের। সুবীরের দাবি, তার এবং তার মেয়ের ফ্ল্যাটে তল্লাশি চালিয়েও খালি হাতেই ফিরতে হয়েছে শুল্ক দপ্তরকে। মঙ্গলবার সকালে চণ্ডীতলার গরলগাছা অহল্যাবাই রোডের পাশে মহেন্দ্র নিবাসে ভারত সরকারের শুল্ক দপ্তরের আধিকারিকদের একটি দল আসে। পাঁচটি গাড়িতে জনা দশেক আধিকারিক ছিলেন। সকাল থেকে তল্লাশি ও জিজ্ঞাসাবাদ চলে বাড়ির দোতলার ঘরে। ভেতর থেকে গেট বন্ধ করে দেওয়া হয়। কর্মাধ্যক্ষের জামাই অভিষেক ঘোষকে নিয়ে দুটি গাড়ি উত্তরপাড়ার দিকে বেরিয়ে যায়। সুবীর মুখোপাধ্যায় হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষের পাশাপাশি জেলা পরিষদের মেন্টরের পদও সামলান। ডানকুনি টোল প্লাজার তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সঙ্গেও যুক্ত তিনি। তল্লাশি চলাকালীন সুবীর মুখার্জির জামাইকে সঙ্গে নিয়ে ডানকুনি কোল কমপ্লেক্সের ফ্ল্যাটেও হানা দেয় একটি দল। যদিও কিছুক্ষণ বাদে তারা আবারও চণ্ডীতলার বাড়িতে ফিরে আসেন। তবে কি কারণে তার বাড়িতে কেন্দ্রীয় শুল্ক দপ্তর হানা দিল সে বিষয়ে দলের উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবেন বলে সুবীরবাবু জানান। পাশাপাশি তিনি বলেন, শুল্ক দপ্তরের সঙ্গে আমার দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই। তারা এসেছিলেন, তল্লাশি করেছেন, কিন্তু কিছুই পাননি। তবে ভালো লাগায় আমার লেখা দুটি বই নিয়ে গেছেন।
আমি নিশ্চিতভাবে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা আমাকে বাহবা দিয়েছেন যে তোমার বাড়িতে সাড়ে তিন ঘন্টা ধরে সার্চ করে আমার বাড়িতে একটা কোনো জিনিস পাননি। বাড়ি থেকে দুখানা আমার লেখা বই তারা নিয়ে গেছেন, তারা বই পড়তে ভালোবাসেন বলে এই প্রথম কাস্টমস কালো বাড়িতে রেড করতে এসে বা সিজ করতে এসে বা মানে মানে সার্চিংয়ের এ নিয়ে এসে মানে ওয়ারেন্টে অর্ডার নিয়ে এসে সার্চিং ওয়ারেন্ট নিয়ে এসে দুটো বই নিয়ে চলে গেছে। আমি একটা রাজনৈতিক আমি ফিগার, আমার বাড়ি থেকে আমি তাদের সহযোগিতা করেছি, সর্বত্র তারা তল্লাশি করেছে। সর্বত্র তল্লাশি করার পরে আমি বললাম তো আমার বাড়ির বাথরুম, ঠাকুর ঘর, আমার শোবার ঘর, বেডরুম, দরজা, কানাচে কানাচে অফিস ঘর, গোডাউন, কোনো জায়গা বাদ দেয়নি। তন্ন তন্ন করে খুঁজেছে। কোনো জায়গায় খোঁজার পরে তারা শুধু দুটি বই আমার ভালো লেগে নিয়ে গেছে, আর কিচ্ছু পায়নি এবং সেটা লিখে দিয়ে গেছে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.